So hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমারে জিগাইবেন না আমি কেমন আছি, কারণ এখানে হচ্ছে ভার্সিটির পাড়া, ওইখানে হচ্ছে ফ্যামিলির পাড়া, সেখানে হচ্ছে বয়ফ্রেন্ডের পাড়া। ও থুরি, আমার তো বয়ফ্রেন্ডই নেই, যাক। তো আজকে বের হয়েছি বই কেনার জন্য, তার পাশাপাশি একশো টাকার মধ্যে কী কী খাবার পাওয়া যায় সেই খাবারগুলো খাওয়ার জন্য। তো যাই হোক, অনেক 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 দিন পর আমি নিউ মার্কেটে আসছি তো বই কেনার জন্য। ফার্স্টে বইগুলো কিনে নিচ্ছি, তারপর আজকে অনেক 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 এনজয় করব, তো অবশ্যই আমার সাথে থাকবেন। তো ফার্স্টে বইগুলো নিয়ে আসছে, বইগুলো চেক আউট করতেছে, যা তারপর প্রাইসগুলো দেখতেছে কত আসছে সেটাই। এরপর ফার্স্টে আমরা যাব যে ভাইরাল ঝালমুড়ি, মানে ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার জন্য। তো ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার জন্য আমরা নিউ মার্কেটের ভেতরে চলে আসি। দেখেন মামা কি বলে,
যন্ত্রণা আছে, বাইরে যন্ত্রণা আছে, ছ্যাঁকা ব্যাকা মুড়ি আছে, দৌড়াদৌড়ি আছে, নাচানাচি আছে, লাফালাফি আছে,
আর কি আছে? নাচানাচি নেই, দরকার নেই বাবা।
ডাবল ব্রেকআপ আছে, সিঙ্গেল ব্রেকআপ আছে।
যে ব্রেকআপ মুড়ি, আর এটা হচ্ছে নর্মাল মুড়ি।
ব্রেকআপ না, আমি দুইটা নিয়ে নিছি কার্ড।
এরপর ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার পর আমরা শহীদ মিনারে চলে আসি। শহীদ মানে শহীদ মিনারে একটি জাগরণী প্রোগ্রাম হচ্ছিলো, তো এখানে একটা গান আর একটা নাচ দেখে তারপর ছোট ভাই ব্রাদার ছিল, ওদের সাথে একটু সাক্ষাৎ করলাম। এরপর সাক্ষাৎ করার পর ওখানে লাইটিং বেলুন দেখতেছিলাম। আমার একটা ছোট বোন আছে নিঝুম, মেবি আপনারা ভিডিওতে দেখেছিলেন, ওর জন্য একটা বেলুন কিনলাম। তো বেলুনটার প্রাইস অনেক বেশি চেয়েছিল। যাই হোক, আমি হচ্ছে এমনি গরিব মানুষ, তো ওই ওই বেলুনটা কিনে এরপর আমরা টিএসসি চলে আসি। টিএসসিতে এসে বোম্বাই ফুচকা খাই। তো বোম্বাই ফুচকা খাওয়ার পর এই আর পরে আরও নাচানাচি কারে বলে, নাচানাচি করার পর তারপরে একটুও টেস্ট ছিল না। যাই হোক, এভাবে বলাটা ঠিক না, কিন্তু যাই হোক টাকা চুনা খাইছি। এনিওয়ে, এটাও কিন্তু একশো টাকার মধ্যে ছিল। হুম, এরপরে এরপর ইন্ডিয়ান সোডা খেতে আসি। ইন্ডিয়ান সোডাতে আমি নিয়েছিলাম এটা অরেঞ্জ ফ্লেভার, আমার বোন নিয়েছিল চকলেট ফ্লেভার। যাই হোক, ও চকলেট ফ্লেভার নিয়ে সেই লেভেলের একটা চুনা খেয়েছে, আমি অরেঞ্জ ফ্লেভার নিয়ে সেই লেভেলের মানে এনজয় করেছে। এরপর ভাজা পোড়াতে আসছিলাম, এখানে সব কিছু দশ টাকার। তো এখান থেকে আমরা মাশরুম, চিকেন আর ভেজিটেবল ফ্রাই নিয়েছিলাম। তো একসাথে ফ্রাই নিয়ে দেন এটা টেস্ট করেছিলাম। বিলিভ মি, আমরা যখন চিকেন ফ্রাইটা খাচ্ছিলাম তখন আমার বোন বলে উঠতেছে এটা কি মরা মুরগি দিয়ে তৈরি। ও লিটারেলি খাচ্ছিল আর পাশাপাশি এটা বলতেছিল এটা মরা মুরগি দিয়ে তৈরি। এরপর পাশে একটা লাইব্রেরি ছিল, লাইব্রেরিতে গিয়ে একটু বই পড়লাম। এরপরে আইসক্রিম খেয়ে গো টু হোম চলে আসলাম। বাই the way, আমার কিন্তু একশো টাকার উপরে চলে গিয়েছিল।
तो गेम बजाना पड़ेगा।
এনিওয়ে, কিছু মনে করবেন না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।